আজকে যাবো দিদির বাড়ি, তাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়ছিলাম। আজকে ওয়েদারটা অনেক বেটার ছিল, তো টোটোর জন্য ওয়েট করছিলাম, তো টোটো অলরেডি পেয়ে এবার বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। আর আজকে ওয়েদারটা অনেক বেটার ছিল, দেখতে দেখতে এবার পৌঁছে যাই ওখানে যেখানে আমার গন্তব্য। এবার আমি ওখান থেকে টোটো ধরি, টোটো ধরে আর আজকে ওয়েদারটা অনেক এমন বেটার ছিল, কি বলবো, সেই এবার ওয়েদার মানে বৃষ্টি পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টিও পড়ছিল না, আর রোদটা ওরকম ছিল। আর এইদিকে এই রাস্তা কিন্তু যাবে এনজেপি, মানে নিউ জলপাইগুড়ি জংশন। আর এরপর আমি আমার দিদির বাড়ি পৌঁছে যাই। এটা হচ্ছে আমার ছোট ভাগ্নে, ছোট্ট সোনা আমাদের। আমার ছোট্ট সোনা বলতেছে কি আমার ক্যামেরা নিচ্ছে। এবার বাড়ি আসার পালা, এটা আমি আর আমার ছোট্ট ভাগ্নে। এবার বাড়ি আসার সময় আবার ওই যে ট্রেন যাচ্ছে, এই ট্রেন কিন্তু এখন চলে আসছে তেলেঙ্গানা থেকে, বা তেলেঙ্গানা থেকে হাওড়া, হাওড়া থেকে এনজেপি, এনজেপি থেকে আবার গুয়াহাটি যাবে। অনেক দূর যাবে এই ট্রেন, দূরপাল্লার ট্রেন এগুলো হচ্ছে। আর এখানে সব আছে, এসি কোচ সব আছে। অতটা আমি ডিটেলসে বলতেছি না, আমি তো সবই জানি ট্রেনের ব্যাপারে। এবার বাড়ি আসার পালা। এবার আমাদের রামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে নেমে টোটো করে উঠে এবার ছোট্ট ভাগ্নেটা দেখো, ফুচকি ভাগ্নেটা। এবার আর ওয়েদারটা আজকে বেটার ছিল, ভাবছিলাম বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ছিল না। ঠিক আছে, বাই বাই, এরপর ভালো দেখাবো।